গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। আজ আমি সকালে সমস্ত বাসি কাজ সেরে নিয়েছি, তো এখন যাব মন্দিরে পুজো দিতে। আজকের হলো জ্যৈষ্ঠ মাসের প্রথম মঙ্গলবার, তো জয় মঙ্গলবার করতে হয় আমাদের। জয় মঙ্গলবারের পুজো দিতে যাচ্ছি এখন। চলে এসেছি মন্দিরের কাছে, আর এখন এখান থেকে আমি পুজো কিনে নেব। আর এটা হচ্ছে বাইরের গেট, ওইদিকে আর একটা গেট আছে। তো প্রথম গেটটাতে আমি ঢুকলাম না, এটা দ্বিতীয় গেট। আর এই মন্দিরটা বহু দিনের পুরনো মন্দির, তো তোমরা দেখলেই বুঝতে পারবে মন্দিরের কাজগুলো। এটা মন্দিরের বাইরের দিকটা। তো মন্দিরের অনেক বড় এরিয়া, অনেকটা বড় এরিয়া নিয়ে সর্বমঙ্গলা মন্দির। তো বর্ধমানের এটা সব থেকে বড় আর বিখ্যাত নামকরা মন্দির। তো দেখো আমি এখান থেকে পুজো কিনে নেব। এখানে সব সাজানো আছে, পদ্ম ফুল, কলা আর কাঁঠাল পাতা, খিলি, এইসব ধূপ মোমবাতি সব কিছু দিয়ে মিষ্টি দিয়ে সাজানো আছে। তো এগুলো নিতে হয় মঙ্গলবারের পুজোতে, মানে খিলি লাগে, কলা, কাঁঠাল পাতা এগুলো লাগে। তো আমি পুজো নিয়ে চলে যাচ্ছি। আর দেখো গেটটা দেখেছো কত উঁচু আর বড়, সব পুরনো দিনের এগুলো, মন্দিরটাও পুরনো দিনের। আর কত সুন্দর ভিতরটা দেখো, আমি ভিতরে ঢুকে গেছি। আর ভিতরটা কতটা বড় এরিয়া নিয়ে আর সুন্দর করে মন্দিরটা করা আছে। আর এই আটচালাতে সবাই বসে থাকে, এখানে বিয়ে, অন্নপ্রাশন সব কিছু হয়। আর তার সাথে দুপুরবেলা ভোগ খাওয়ানো হয় এখানে আটচালাতে। প্রচুর পাখা লাগানো আছে, সব রকমের ব্যবস্থা আছে এখানে, জলের সব কিছু। আর দেখো এই সাইডটা শিব মন্দির। আর এখন তো গরমকাল, রোদ লাগবে বলে তো ছাওয়া করে দিয়েছে, উপরে ছাউনি করে দিয়েছে মন্দিরের সামনে।
আর কেমন ভিড় হয়েছে দেখো মন্দিরে, লাইন পড়ে গেছে। তো আমি ওই দিকটা লাইনে দাঁড়াবো না, এই দিকে ঠাকুর মশাই থাকেন, তো ওনাদেরকে দিয়ে দিলে পুজো দিয়ে দেবে। মন্দিরে একদম ঠাকুরের গায়ে থেকে ঠেকিয়ে পুজো দিয়ে দেবে। আর দেখো আজকে মাকে দেখার মানে জায়গা নেই, এত ভিড়, তাও তার ফাঁক দিয়ে আমি মানে চেষ্টা করছি যাতে দেখা যায়। আর এখানে দেখো সব ব্রত কথা শুনছে, আমিও শুনবো। আমার পুজো হয়ে গেলে আমি ব্রত কথা শুনবো। আর এখানে সবাই ধূপ মোমবাতি দেখায়। তো দেখো আমিও ধূপ মোমবাতি দেখিয়ে নিচ্ছি, আমার পুজো দেওয়া হয়ে গেছে। তো আজকের মায়ের সামনে থেকে ভালো করে আমি দর্শন করতে পারিনি, তাও যতটুকু ঢুকতে পেরেছি ঢুকে একটু মাকে দর্শন করেছি। আর আমার পুজো দেওয়া হয়ে গেছে, তো এখন আমি বেরিয়ে যাব এই প্রথম গেট দিয়ে, মানে সামনে যে গেটটা ছিল, তো এই দিকটা হচ্ছে সামনের গেট। তো দেখো আমি এই দিক দিয়ে বেরিয়ে যাব। আর এখানে দেখো দুটো শিব মন্দির আছে, আর ওই ভিতরে তিনটে আছে, টোটাল পাঁচটা শিব মন্দির। তো এগুলোর নাম আছে সব মন্দিরের, শিব মন্দিরগুলোর নাম আছে সব। তো দেখো তারপরে বাড়ি চলে এসেছি, এসে রান্না করছি। আমরা তো এগুলো খাবো না, আমি আর মা মঙ্গলবার করেছি, তো আমরা খাবো চিড়ে, কলা, দই, আম এগুলো দিয়ে মেখে খাবো। আর ঘরে আর সব এদের জন্য আমি রান্না করছি। তো আজকে করছি এঁচোড় আলুর তরকারি আর মাছের ঝাল আর ঢ্যাঁড়স ভাজা, এই আজকে রান্না করব। দেখো আমার এঁচোড়ের তরকারিটা হয়ে গেছে, তো এখন করছি মাছের ঝালটাও হয়ে গেছে। তো এবার ঢ্যাঁড়স কটা ভেজে নেব, তাহলে মোটামুটি রান্না কমপ্লিট হয়ে যাবে। আর দেখো রনি বিকেলবেলা খেলতে যাবে, রেডি হয়ে গেছে।
মেয়ে কি হয়ে গেল?
তুই হাতটা সরা, আমাদের তাকা।
মেয়ে কি হয়ে গেল? মেয়ে
ওই তো মায়ের দিকে একটু পোজ দিয়ে দাও, তুমি তো হিরো হয়ে গেছো। একটু তাকাও মায়ের দিকে, এরকম করে দাও, এরকম।
আমি থাকতে
টু দেখি দাও, টু দেখি দাও, তুমি তো হিরো হয়ে গেছো। Thumbs up.
আর রনি বেরিয়ে পড়েছে বিকেলবেলা সাইকেল চালাতে। তো আজকের বিকেলে প্রচুর মেঘ এসছে, তাই অন্ধকার অন্ধকার হয়ে গেছে। তো বেশিক্ষণ সাইকেল চালাবে না, ঘরে ঢুকে যাবে। দেখো আকাশটা কেমন মেঘ করেছে, প্রচুর মেঘ এসছে, একদম কালো হয়ে গেছে আকাশটা, চারিদিকটা কেমন অন্ধকার হয়ে গেছে।
আস্তে আস্তে পড়ে যাবে তো। এনে জলটা খাও।
আর সন্ধেবেলা দেখো রনিকে সুজি খাইয়ে দিচ্ছি, তো তারপরে পড়তে বসাবো। আর তোমাদেরকে আমি একটা কথা বলি, তো আমার বাড়িতে আমি যে ভিডিও করি, আমার বাড়িতে কেউ পছন্দ করে না, আমার পাশে কেউ নেই, কেউ আমাকে সাপোর্ট করে না যে আমি ভিডিও করি, এমনকি রাজাবাবু নিজেও অপছন্দ করে। তো সেজন্য আমি এখন থেকে ডিসিশান নিয়ে নিয়েছি যে আমি আর ভিডিও করব না। তো খুব মন খারাপ, আর মন খারাপের সাথে তোমাদেরকে জানালাম। তো বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর হয়তো তোমরা আমার ভিডিও দেখতে পাবে না, ভবিষ্যতে কি হবে জানি না। তো এখন আপাতত আমি ভিডিও বন্ধ রাখছি। তো সবাইকে টাটা, সবাই ভালো থেকো।